চটজলদি চটপটা কোনো রেসিপি বানাতে চাইলে ট্রাই করে দেখতেই পারেন masala maggi রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক masala maggi বানাতে কি কি লাগছে। প্রথমে কড়াইতে তেল গরম করে রসুন কুচি দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজে নিন। স্বাদ মতো নুন দিয়ে নেড়ে নিয়ে গাজর কুচি দিয়ে আবারও ভেজে নিন। ক্যাপসিকাম কুচি দিয়ে নেড়ে নিয়ে আবারও সব সবজিগুলো ভাজতে থাকুন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে এলে এবার টমেটো সস ও সয়া সস দিয়ে বানিয়ে রাখা মিশ্রণটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নিন। মশলাটা ফুটে এলে maggi masala দিয়ে আবারও নাড়তে থাকুন। আন্দাজ মতো জল দিয়ে ফুটতে দিন। ফুটতে শুরু করলে ম্যাগিগুলো দিয়ে নাড়তে থাকুন। ভালো করে মশলা ও ম্যাগিটাকে মিশিয়ে নিন।
maggi সেদ্ধ এলে গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল চটপটা masala maggi। এবার গরম গরম পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।